নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বা রচনা, যেটা হচ্ছে সময়ের মূল্য। এই রচনাটি class 10 এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি রচনা। তোমাদের পরীক্ষায় অবশ্যই এই রচনাটি আসবে এবং আমি সহজ ভাষায় আলোচনা করে দিয়েছি, তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি চটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম নিত্য নতুন রচনার ভিডিও পেতে গেলে তোমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তোমাদের কাছে অতি সহজেই ভিডিওগুলি পৌঁছে যাবে। তাই একেবারে তোমরা খাতার উপরে হেডিং করলে সময়ের মূল্য, তারপর তোমরা ভূমিকা পয়েন্ট দেবে। আর সব ক্ষেত্রে বলে থাকি যে তোমরা যদি রচনা লেখো তাহলে অবশ্যই তোমরা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে, তাহলে কি হয় স্যারেরা সহজেই নাম্বারটা তোমাদের পয়েন্ট হিসাবে দিয়ে থাকে। তাই তোমরা পয়েন্ট অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। ভূমিকা পয়েন্ট দিলে, ইংরাজিতে একটি প্রবাদ আছে, four things come not back, spend time, spilt milk, spread arrow and spoken word. অর্থাৎ অতিবাহিত সময়, চলকে পড়া দুধ, নিক্ষিপ্ত বা ছোঁড়া তীর এবং মুখ নিঃসৃত কথা কখনো ফিরে আসে না। তাই এগুলির ব্যবহারও যথাযথ হওয়া বাঞ্ছনীয়। আসলে সময়কে গুরুত্ব দিলেই তো সময়ের সাক্ষী হওয়া যায়। আজকাল কৃত্রিম বস্তু সর্বস্ব যুগে মানুষ এতই অলস যে সময়ের মূল্য তাদের কাছে গুরুত্বহীন হয়ে উঠেছে। এরপর তোমরা পয়েন্ট দেবে স্বরূপ। সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, কবির এই উক্তি সময়ের গুরুত্বকে উপলব্ধি করায়। কেননা সময় এবং নদীর ঢেউ কেউই অপেক্ষা করে থাকে না। এটি চিরপ্রচলিত বাণী। সময় মানুষের জন্য কখনো থেমে থাকে না, সেজন্য কালের গতির সঙ্গে মানুষকে চলতে হয়। যেহেতু সময়কে বেঁধে রাখা যায় না, সেজন্য সময়ের মূল্য অসাধারণ। তাই সময় মতো কাজ করতে হয়। একটি গল্প আছে, স্বর্গের সিঁড়ি তৈরি করেছিলেন রাবণ, কিন্তু ভুল হয়েছিল সময়কে নিজের মুঠোয় বন্দি করে রাখবার চেষ্টায়। তাই সময় কেটে গেল, কিন্তু রাবণের জীবনদশায় বা জীবদশায় স্বর্গের সিঁড়ি তৈরির সেই সুযোগ তিনি হারালেন। তাই তিনি বলে গিয়েছিলেন, কাজ শুরু করে যাতে ফেলে না রাখা হয়। এরপর তোমরা পয়েন্ট দেবে সময় চেতনা। স্বল্পস্থায়ী মানুষের জীবনে সময়ের অবহেলা যে কোনো মানুষের কাছে কাম্য নয়।
এই সময় চেতনা না থাকলে তার কাছে অনেক কাম্য বস্তু হাতছাড়া হতে পারে। প্রতিটি মুহূর্তে থেকে আখের রসের মতো রস নিংড়ে প্রতিটি দিনকে সার্থকতায় ভরিয়ে তুললে, প্রতিটি সেকেন্ডকে কাজে লাগালে জীবনের উপযুক্ত ব্যবহার হবে। এই প্রবাহমান সময়ের মূল্য সম্বন্ধে সচেতন না হলে সারা জীবনের মূল্য সম্বন্ধে অজ্ঞ থেকে যেতে হবে। ফলে জীবনের প্রতি অবহেলা আসবে এবং সে কারণে একটি পরিপূর্ণ মানব জন্ম ব্যর্থ হয়ে যাবে। ঘড়ির একটি ক্ষুদ্র স্পন্দনের সঙ্গে সঙ্গে কালের স্রোত তীব্র গতিতে বয়ে চলেছে। এই ক্ষুদ্র ক্ষুদ্র পল অনুপলের সমষ্টি নিয়েই একটি জীবন গড়ে ওঠে। এই সময় প্রবাহের মধ্যে শিশু জন্ম নেয়, ধীরে ধীরে সে শৈশব থেকে কৈশোরে উত্তীর্ণ হয়, তারপর আসে যৌবন, যৌবন থেকে পৌঢ়ত্ব এবং তা থেকে বার্ধক্য। এভাবেই জীবনের বিবর্তন সময়ের সঙ্গে বাঁধা। এরপর তোমরা পয়েন্ট দেবে, সময় হলো সম্পদ। পৃথিবীর অন্যতম সম্পদ হলো সময়। তা একবার ফিরে গেলে আর ফিরে না। কিন্তু আমরা সময় প্রবাহের মধ্যে থাকি বলেই সময়কে ততটা মূল্য দিতে শিখি না। গতকালের পরিবর্তে যখন চিরকালই আজ এবং আগামীকাল থাকবে, তখন আর ভাবনা কি? একটি দিন নষ্ট হলেও আরও ঢের দিন পড়ে রয়েছে। এরূপ ধারণা আমাদের কাছে ব্যর্থতাকে বয়ে নিয়ে আসে। নির্বিচ্ছিন্ন সময় প্রবাহ চলেছে, মানুষের জীবন তারই মধ্যে ক্ষণে ক্ষণে ক্ষয় পেয়ে হারিয়ে যাচ্ছে। সময়ের বিরাট প্রবাহের তুলনায় মানুষের আয়ু খুব সামান্য। স্বল্পং আয়ু বহস্বশ্চ বিঘ্না। এরপর তোমরা পয়েন্ট দেবে, যেটা হচ্ছে ছাত্র জীবনের সময়ের গুরুত্ব। ছাত্র জীবনে সময়ের গুরুত্ব যথেষ্ট, কেননা ছাত্র জীবন একটি নির্দিষ্ট অধ্যায় মাত্র। সেই সময় চলে গেলে আর তা ফিরে আসে না বা তাকে পুনরুদ্ধার করা যায় না। ছাত্র জীবনের একটি নির্দিষ্ট সূচি ও সময় মেনে এক শ্রেণী থেকে আর এক শ্রেণীতে উত্তীর্ণ হতে হয়।
তাই নির্দিষ্ট সময়ের মধ্যে পড়াশোনা করতে হয় বলেই সময়ের এত গুরুত্ব এবং সময়কে গুরুত্ব দিলে সাফল্যও আসে। বিশেষ করে সারা বছরের পড়াশোনা 3 ঘন্টার পরীক্ষায় যখন যাচাই করা হয় তখন সময়কে গুরুত্ব না দেওয়া বোকামির কাজ। তাই ছাত্রজীবনের নিয়ম ও শৃঙ্খলা মেনে সময়কে গুরুত্ব দিলে ছাত্রজীবনের সাফল্য অবধারিত। সময়ের মূল্য এই রচনায় এই ছাত্র জীবনের সময়ের গুরুত্ব পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এরপর তোমরা লাস্ট পয়েন্ট দেবে উপসংহার। আমাদের জীবন গতিময়। এই গতিময় জীবনে সময়ের হাত ধরে পথ চলতে না পারলে যে জীবন অনাবাদি থেকে যাবে তাতে আর সোনার ফসল ফলবে না। তাই সময়ানুবর্তিতা হলো জীবনের সাফল্যের অন্যতম দিক। আমাদের সমাজে সকল পুরুষরা জীবনে সাফল্য পেয়েছেন সময়কে কাজে লাগিয়ে। শুধু মানুষের ক্ষেত্রে নয়, জাতীয় জীবনের ইতিহাসে সময়ের গুরুত্ব যথেষ্ট। যে কোনো প্রগতিশীল জাতি ও মানুষের সাফল্যের অন্যতম চাবিকাঠি হলো সময়ের প্রতি মর্যাদা বোধ। তা এটাই ছিল সেই সময়ের মূল্য রচনা। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।